Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস এইটের geography র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে second chapter Jangipur high school H S and Uluberia high school H S, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। দেখো, ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, ভূগর্ভে গ্যাস ও বাষ্প মিশ্রিত তরল পদার্থকে বলে। অপশানগুলো দেখো, লাভা, পাইরোক্লাস্ট, ম্যাগমা, সবগুলোই ঠিক। এখানে বলেছে ভূগর্ভে গ্যাস ও বাষ্প মিশ্রিত তরল পদার্থ, আনসারটা হয়ে যাবে magma. Okay, option C is the right answer. Next one, প্রদত্তগুলির মধ্যে ভূত্বক সবচেয়ে ভূত্বকের সবচেয়ে পুরু স্তরটি হলো, সবচেয়ে পুরু বলেছে মানে যার ঘনত্ব বেশি হবে সেই সবচেয়ে পুরু হবে। তাহলে আমরা জানি ঘনত্ব বেশি হচ্ছে সবথেকে কেন্দ্রমণ্ডলে, তাই option B is the right answer. Next one, মহাদেশীয় ভূত্বক গঠিত গ্রানাইট শিলা দিয়ে, আর মনে রাখবে মহাসাগরীয় ভূত্বক গঠিত হচ্ছে ব্যাসাল্ট শিলা দিয়ে। ফোর্থ, বহিঃকেন্দ্রমণ্ডল ও অন্তঃকেন্দ্রমণ্ডলকে বিচ্ছিন্ন করেছে লেহম্যান বিযুক্তি। তোমাদের ফার্স্ট জানুয়ারি থেকে একটা পেড ক্লাস স্টার্ট হয়েছে, ওয়ান মান্থ কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড মান্থ চলছে। সেখানে যখন আমি চ্যাপ্টার ওয়াইজ ক্লাস দিয়েছিলাম, এই আনসারগুলো মানে এই কোশ্চেনগুলো ম্যাক্সিমাম তোমরা কিন্তু সেখানে পেয়েছিলে। ওকে, তাই পেড ক্লাসে যদি কেউ যুক্ত হতে চাও, আমি স্যারের কন্ট্যাক্ট নাম্বার এবং পেড ক্লাস সম্বন্ধিত সমস্ত রকম ডিটেলস স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, সেখান থেকে সেটা দেখে স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। নেক্সট দেখো, পৃথিবীর গড় ব্যাসার্ধ হলো, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। তারপর পৃথিবীর পৃষ্ঠের গড় তাপমাত্রা আগে সেটাও পেয়েছিলাম, এটা তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য, থার্ড সামেটিভের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আনসারটা হবে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড। দুইয়ের দাগের এতে চলে আসি, মায়ানমারের রাজধানী নেপাই দাও, এটি বলছে শুদ্ধ না অশুদ্ধ? এটি শুদ্ধ, কারণ মায়ানমারের রাজধানী নেপাই দাও। নেক্সট, বাংলাদেশের প্রধান নদী মানস, এটি অশুদ্ধ, কারণ দেখো যেটা সঠিক আনসার সেটা আমি পাশে পাশে লিখে দিয়েছি। বাংলাদেশের প্রধান নদী হচ্ছে মেঘনা। থার্ড, ভারত ও শ্রীলঙ্কা মালাক্কা প্রণালী দ্বারা বিচ্ছিন্ন, এটা অশুদ্ধ, কারণ পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন। দুই দাগের বি দেখো, ফার্স্ট, নেপালের উচ্চতম শৃঙ্গের নাম কি? নেপালের উচ্চতম শৃঙ্গের নাম তোমরা প্রত্যেকেই জানো, মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার ছিল, এখন আট হাজার আটশো আটচল্লিশ পয়েন্ট আট ছয় মিটার। নেক্সট ওয়ান, বাংলাদেশের রাজধানীর নাম কি? বাংলাদেশের রাজধানী ঢাকা। দেখো তিনের দাগের প্রশ্নগুলো, চারের দাগের প্রশ্নগুলো, পাঁচের দাগের প্রশ্নগুলো একটু দেখে নাও আনসারগুলো।
ফার্স্ট যে তিনের দাগের কোশ্চেনটি ছিল এক নম্বরে, ক্যারেজ প্রথা কি? আনসার লিখবে যে পাকিস্তানের শুষ্ক অঞ্চল বালুচিস্তান প্রদেশ সহ মরুপ্রায় অঞ্চলগুলিতে যাতে জল শুকিয়ে না যায় সেজন্য মাটির নিচে কংক্রিটের সুড়ঙ্গ কেটে ক্যারেজ প্রথায় জলসেচ করা হয়। এর ফলে জল বেশি পরিমাণে বাষ্পীভূত হতে পারে না, জলের অপচয় কম হয়। তাছাড়া পাকিস্তানে স্থান বিশেষে পারস্যের ঢাকা হুইলের মাধ্যমেও জলসেচ করা হয়। এটাই হচ্ছে ক্যারেজ প্রথা। এটা কিন্তু তোমাদের ভীষণ তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসি সার্ক কি, মানে তিনের দাগের সেকেন্ড সার্ক কি। সার্কের পুরো যে কথাটা সেটা হচ্ছে South Asian Association of Regional Cooperation বা দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা পরিষদ। এটা গঠিত হয়েছিল উনিশশো পঁচাশি সালে এইট ডিসেম্বর। সদস্য ছিল সাতটি দেশ নিয়ে গঠিত হয়েছিল। এর সদস্য সংখ্যা ছিল আটটি, মানে টোটাল সাতটি দেশ নিয়ে গঠিত হয়েছিল। ওকে, আর সদস্য সংখ্যা ছিল আটটি। বর্তমানে এর সদস্য সংখ্যা আটটি, যথা ভারত, নেপাল, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ ও আফগানিস্তান। সদর দপ্তর কোথায়? সার্কের সদর দপ্তর কোথায়? এটা শর্ট কোশ্চেন আসে, কাঠমান্ডু। উদ্দেশ্য, সার্ক প্রতিষ্ঠার উদ্দেশ্য হলো ভারত ও তার প্রতিবেশী দেশগুলির মধ্যে শান্তি ও স্থায়িত্ব শান্তি ও স্থায়িত্ব। সেকেন্ড গুরুত্বপূর্ণ সহাবস্থান। থার্ড অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটানো, আঞ্চলিক সহযোগিতা, বাণিজ্যিক পণ্যদ্রব্য আদান প্রদান, শিক্ষা ও স্বাস্থ্যের উন্নতি, সাংস্কৃতিক ভাবের নাটক, উপন্যাস, প্রযুক্তি ও বিজ্ঞান, খেলাধুলা, চলচ্চিত্র প্রভৃতি বিনিময় ঘটানো। নেক্সট চলে আসি নেপালের পর্যটন শিল্প। এটাও ভীষণভাবে ইম্পর্টেন্ট, এটা তোমাদের টেক্সটেই রয়েছে। দেখো, পর্যটন নেপালের বৃহত্তম শিল্প, বিদেশি মুদ্রা আহরণের বৃহত্তম উৎস। পৃথিবীর দশটা দশ পৃথিবীর দশটা উঁচু পর্বতশৃঙ্গের মধ্যে আটটা নেপালে অবস্থিত। সারা পৃথিবীর পর্বতারোহীরা নেপালে পর্বতারোহণ করতে আসেন। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে রয়েছে। পর্বতারোহীদের বিশেষ আকর্ষণ কাঠমান্ডু, নাগর কোট, পোখরা, লুম্বিনী, অন্নপূর্ণা প্রভৃতি নেপালের দর্শনীয় স্থান। নেক্সট, নেপালের চারের দাগে প্যানজিয়া ও প্যানথ্যালাসা কাকে বলে? আমরা পেড ক্লাসে এই কোশ্চেনগুলো ম্যাক্সিমাম আমরা করেছিলাম, যারা পেড ক্লাসে আছো তারা বুঝতেই পারছো। যদি কেউ পেড ক্লাসে এখনও পর্যন্ত জয়েন হতে চাও, অ্যাডমিশন নিতে চাও, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখছি, সেখান থেকে স্যারের সাথে যোগাযোগ করে নেবে। আর এই সমস্ত আনসারের এই যে পিডিএফ দেখতে পাচ্ছ, সেই পেড ক্লাসের মধ্যেই মধ্যেই এই পেড এই পিডিএফগুলো কিন্তু প্রোভাইড করা হবে। ওকে, দেখো প্যানজিয়া আর প্যানথালাসা। আজ থেকে প্রায় পঞ্চাশ কোটি বছর আগে সমস্ত স্থলভাগ বা মহাদেশগুলি একত্রে অবস্থান অবস্থায় একত্রিত অবস্থায় একটি বৃহদায়তন মহাদেশ রূপে অবস্থান করতে একে প্যানজিয়া বলা হয়। আর প্যানথালাসা মানে একটা হচ্ছে মহাদেশ আর একটা হচ্ছে মহাসাগর, যেটা একসঙ্গে অনেকগুলো মহাদেশ থাকতো সেটা হচ্ছে প্যানজিয়া, আর প্যানথালাসা অনেকগুলো মহাসাগর নিয়ে প্যানথালাসা তৈরি হতো, অবস্থান করতো।
তারপর চলে আসি, ভীষণ ইম্পর্টেন্ট এটাও, অভিসারী ও অপসারী পাত সীমানা কাকে বলে? দেখো অভিসারী পাত সীমানা, যে সীমানা বরাবর দুটি পাত পরস্পরের দিকে অগ্র এগোতে থাকে বা অগ্রসর হয় তাকে অপসারী পাত সীমানা বলা হয়, সীমান্ত অপ আর তাকে অভিসারী বলা হয়। আর অপসারী হচ্ছে যে সীমানা বরাবর দুটি পাত পরস্পর থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে, মানে একটা পাত একটা পাত কি বলছে, দুটি পাত পরস্পর থেকে দিকে এগোতে থাকে। অর্থাৎ তোমরা এইভাবে দেখতে পারো যে দুটি পাত রয়েছে, এটা যখন পরস্পরের দিকে এগোচ্ছে এটা হচ্ছে অভিসারী, আর দুটি পাত পরস্পর থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে, এটা এগোচ্ছে। ওকে, আর এটা হচ্ছে অভিসারী পাত, অভিসারী পাত সীমানা। আর যখন পরস্পর থেকে দুটো পাত একে অপর থেকে দূরে সরে যাবে, মানে এদিকে যাবে আর এ এদিকে যাবে, সেটা হয়ে যাবে অপসারী। ওকে, ডায়াগ্রামটা মনে রাখবে তাহলে ভুলে যাবে না। ওকে, নেক্সট কি রয়েছে, অভিসারী পাত সীমানাকে বিনাশকারী পাত সীমানা বলা হয় কেন? অভিসারীকে যেমন বিনাশকারী পাত সীমানা বলা হয়, তেমনি অপসারীকে আবার গঠনকারী পাত সীমানাও বলা হয়। ওকে, দেখতেই পাচ্ছ আনসারটা, দেখে নাও যে কেন বলা হচ্ছে ও অভিসারীকে বিনাশকারী, এই অ্যান্সারটা এখান থেকে এতটা লিখে দেবে। ওকে, এই যে পজ করে লিখে নাও। নেক্সট, প্রশান্ত মহাসাগর অগ্নিবলয় ভূমিকম্প প্রবণ কেন? এটাও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকে লিখবে, এটা তোমাদের টেক্সট থেকেই নেওয়া হয়েছে অ্যান্সারটা, এখান থেকে এতটা লিখবে। পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, আগ্নেয় শিলা কাকে বলে? আগ্নেয় শিলার বৈশিষ্ট্য। এটা টেক্সটেও রয়েছে কিন্তু রেফারেন্স থেকেই দিলাম, কারণ রেফারেন্সে খুব ভালোভাবে দেওয়া রয়েছে। দেখো কি বলছে যে আগ্নেয় শিলা কথাটির ইংরাজি প্রতিশব্দ হলো ইগনেয়াস রক। ইগনেয়াস শব্দটি ল্যাটিন শব্দ ইগনিস থেকে এসেছে, যার অর্থ হলো অগ্নি। আগ্নেয় কথা থেকে তোমাদের বুঝতে মানে তোমরা বুঝতেই পারছো যে অগ্নি সম্বন্ধিতই, আগুন সম্বন্ধিত এটা। ভূঅভ্যন্তরের উত্তপ্ত তরল ম্যাগমা ধীরে ধীরে তাপ বিকিরণ করে শীতল ও কঠিন হয়ে কিংবা ম্যাগমা অগ্ন্যুৎপাতের সময় বাইরে বেরিয়ে এসে ঠান্ডা বাতাসের সংস্পর্শে শীতল ও জমাটবদ্ধ হয়ে যে শিলা সৃষ্টি করে তাকে আগ্নেয় শিলা বলে। পৃথিবীতে প্রথম সৃষ্টি হয়, এর আর এক নাম প্রাথমিক শিলা বা আদি শিলা। তোমাদের কোশ্চেন আসে, মানে এই কোশ্চেনটা হয়তো ঘুরিয়ে দেয় যে আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলা বলা হয় কেন? তো এই শিলায় কোনো স্তর থাকে না বলে, আর এর আর এক নাম অস্তরীভূত শিলা। উদাহরণ হিসাবে ব্যাসল্ট ও গ্রানাইট দেবে। আগ্নেয় শিলার বৈশিষ্ট্যগুলো এখান থেকে লিখবে। দেখো দেখে নাও, পজ করে লিখে নেবে বৈশিষ্ট্যগুলো। অনেকগুলো পয়েন্ট দিয়েছি, দেখবে কত নম্বরের কোশ্চেন আসছে, সেইভাবে তোমরা বৈশিষ্ট্যগুলি ততটা পয়েন্ট দেবে। ওকে, নেক্সট, পাললিক শিলার উৎপত্তি কীভাবে হয়, রূপান্তরিত শিলা কাকে বলে, পাললিক শিলা কীভাবে সৃষ্টি হয়? দেখো, পাললিক শিলা নিম্নলিখিত পর্যায়ে সৃষ্টি হয়। শিলার ক্ষয় ফার্স্ট, আগ্নেয় শিলা সৃষ্টির পর বহুদিন ধরে বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ, উষ্ণতা, বৃষ্টিপাত প্রভৃতি দ্বারা ক্ষয়প্রাপ্ত হয় এবং চূর্ণ বিচূর্ণ হয়ে পলি, বালি, কাদা প্রভৃতি শুষ্ক সূক্ষ্ম পদার্থে পরিণত হয়। অপসারণ এইসব সূক্ষ্ম পদার্থ নদী, বায়ু, হিমবাহ দ্বারা পরিবাহিত হয়ে সমুদ্র, হ্রদ বা নদীর তলদেশে জমা হতে থাকে। থার্ড, সঞ্চয়। এভাবে হাজার হাজার বছর ধরে, দেখো একদিনে তো আর কোনো শিলাই তৈরি হতে পারে না, তাই না? প্রত্যেকটা শিলাই হাজার হাজার বছর ধরেই কিন্তু সময় লাগে। তো বলছে হাজার হাজার বছর ধরে পলির পর পলির স্তর পড়তে থাকে। সংঘবদ্ধকরণ, সেটা হচ্ছে সংবদ্ধকরণ, সেটা যে কালক্রমে নিচের পলির স্তর ওপরে পলির স্তর ও জলরাশির প্রবল চাপে এবং ভূগর্ভের তাপে জমাট বেঁধে পাললিক শিলায় পরিণত হয়। রূপান্তরিত শিলা ডেফিনেশন বইয়েও আছে, এখান থেকে তোমরা লিখে নাও, এখান থেকে এতটা। তারপরে কোশ্চেন পাঁচ দাগের তিন নম্বরের, শিলাচক্র বলতে কী বোঝো, শিলা থেকে কীভাবে মাটি সৃষ্টি হয়, শিলা থেকে কীভাবে মাটি সৃষ্টি হয় এটা আগের ক্লাসেও আমরা পেয়েছিলাম। দেখো যে ভূ অভ্যন্তরে উত্তপ্ত ম্যাগমা ভূপৃষ্ঠের কোনো দুর্বল ফাটল বা ছিদ্রপথ দিয়ে অগ্ন্যুদ্গমের মাধ্যমে ভূপৃষ্ঠে লাভা রূপে এসে অর্থাৎ অথবা ভূত্বকের মধ্যে শীতল ও কঠিন হয়ে আগ্নেয় শিলা সৃষ্টি হয়। এরপরে শিলা নদী, বায়ু, হিমবাহ প্রভৃতি প্রাকৃতিক শক্তি ক্ষয়প্রাপ্ত অপসারিত হয়ে সমুদ্র, হ্রদ ও নদীর তলদেশে বহুকাল ধরে সঞ্চিত কঠিন হয়ে পাললিক শিলায় পরিণত হয়। এগুলোই কিন্তু হচ্ছে ওই শিলা থেকে কীভাবে মাটি সৃষ্টি হচ্ছে, মানে ওটা ডেফিনেশন চেয়েছে, মানে শিলাচক্র, তো এটা পুরোটাই লিখবে, টু মার্কসের আছে। আর ডায়াগ্রামটা কিন্তু যদি পারো দিয়ে দেবে, ডায়াগ্রামটা আমি দিয়ে দিয়েছি এখানে। নেক্সট, শিলা থেকে কীভাবে মাটি সৃষ্টি হয়, এখান থেকে এতটা দেখবে, আগের ক্লাসে এটা আলোচনা করেছিলাম। তারপরে কোশ্চেন, পাললিক শিলা শ্রেণী বিভাগ, পাললিক শিলা স্তরে জীবাশ্ম পাওয়া যায় কেন, ভীষণ ইম্পর্টেন্ট। শ্রেণী বিভাগটা দেখে নাও যে এগুলো হচ্ছে শ্রেণী বিভাগ, প্রত্যেকটা কি কি উপায়ে পাললিক শিলা সৃষ্টি হয়েছে প্রত্যেকটাই দিয়ে দিয়েছি। জীবাশ্ম দেখা যায় কেন, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, পজ করে লিখে নেবে। তাহলে আজকে দেখো second school Jangipur high school H S and Uluberia high school H S, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আমরা দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। তোমাদের এই সমস্ত যে ক্লাসগুলি হচ্ছে প্রশ্নবিচিত্রার তার পিডিএফ যদি পেতে চাও আমাদের পেড ক্লাসে জয়েন হতে পারো। শুধুমাত্র rayomartin এর প্রশ্নবিচিত্রার পিডিএফই নয়, আনসারের যে পিডিএফ সেটা শুধুমাত্র নয়, তার সাথে হিস্ট্রি, geography আর স্যারের ম্যাথ এবং সায়েন্সের chapter wise notes, hand written notes সেখানে প্রোভাইড করা হয়। আর প্রত্যেকটা চ্যাপ্টারের কিন্তু ক্লাসও দেওয়া হয়। যদি কেউ ইন্টারেস্টেড থাকো স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। ওকে, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.